তাই আমি সবার কাছে অনুরোধ করব, ওর জন্য এটা হাতের তালি দেন, কারণ বয়সে ছোট, কিন্তু আপনাদের ওয়ার্ডে আপনারা শুনলে খুশি হবেন, আমাদের রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটিতে দশটা ওয়ার্ড, আর দশটা ওয়ার্ডের মধ্যে এবার যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর আপনারা পেয়েছেন, রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির সবচেয়ে হাইয়েস্ট ঘর ওর ওয়ার্ডে হয়েছে স্যাংশন একশো ষাটটা, ষাটটা কত পঁচপান্নটা, আর বাকিরা সবাই একশোটা, নব্বইটা, একশো দশটা। হাইয়েস্ট ঘর আপনাদের এই ওয়ার্ডে হয়েছে। আমি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ওকে বলেছিলাম, কারণ আমি যখন প্রথম ইলেকশন খেলি আর এই কমলানগরে এসেছিলাম, আমি দেখেছিলাম সবচেয়ে পিছিয়ে পড়া এই সমষ্টির মিউনিসিপ্যালিটির ভিতরে সবচেয়ে পিছিয়ে পড়া ওয়ার্ড আপনাদের এই ওয়ার্ড। এই ওয়ার্ডের সুন্দরভাবে রাস্তাঘাট নেই, ম্যাক্সিমাম মানুষের পাকা ঘর নেই। আপনারা কংগ্রেস আমলে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা আপনারা পাননি। তাই আমি বারবার বলেছিলাম যে এই ওয়ার্ডের এবং বিশেষ করে এসসি সম্প্রদায়ের লোক অনেক বেশি থাকেন, গরিব মানুষ, যে এই ওয়ার্ডের সবাই যাতে ঘর পান। আর আপনাদের দীর্ঘদিনের একটা ডিমান্ড ছিল, বা আমি দুইবার তিনবার এসেছি, এই ভিতরে মন্দিরে গিয়েছিলাম, আর আপনাদের এই রাস্তার সমস্যার কথা আপনারা আর মন্দিরের সমস্যার কথা বিশেষ করে এবং জলের কথা আপনারা বলেছিলেন। আর পরবর্তী সময়ে যখনই সুযোগ পেয়েছি আমরা এই রাস্তা এক কিলোমিটার রাস্তা প্রথমে মেইন রোড থেকে দিয়েছিলাম এসওবিটির মাধ্যমে আটশো মিটার, আর আটশো মিটার দেওয়ার পরে আপনাদের ডিমান্ড ছিল যে আমাদের ভিতর অব্দি রাস্তা যেতে হবে। আর আমি বলেছিলাম যে এখন আপাতত আপনাদেরকে আটশো মিটার দিলাম, পরবর্তী সময় যখনই সুযোগ পাবো বাকি পুরাটা আপনাদের রাস্তা বানিয়ে দেব। আর আজকে আরো এক কিলোমিটারের শিলান্যাস করলাম। আর আমি মনে করি এই এক কিলোমিটারের রাস্তা হওয়ার পরে আপনাদের আর এই অঞ্চলের রাস্তার সমস্যা থাকবে না। থাকবে কি? আপনারা রাস্তার সমস্যা থাকবো নি? হ্যাঁ, মোটামুটি রাস্তার সমস্যা সমাধান হয়ে যাবে। আর একশো মিটার রাস্তা বাকি থাকি যায়, তাহলে গিয়া রাজারামপুরের লগে কানেক্ট হয়ে যাব, ঠিক না? তো এই একশো মিটারও পরবর্তী সময় দিয়ে আপনাদেরকে রাজারামপুরের রাস্তার সঙ্গে বা রাজারামপুরের রাস্তার একটা পার্ট কাঁচা রয়ে গেছে, ওইটাকে মেইন রোডের সঙ্গে পাকা করার ব্যবস্থা আগামী সিজনে আমরা করে দিব। আর আমি মনে করি এই রাজারামপুরের এই রাস্তা সঙ্গে কানেক্ট হয়ে গেলে বিশেষ করে কমলাটিল্লার মানুষ, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা থাকেন রামকৃষ্ণনগরের টাউন থেকে প্রায় এক কিলোমিটার দূরে, কিন্তু রাস্তাঘাটের জন্য দীর্ঘদিন থেকে আপনারা কষ্ট করে আসছিলেন। আপনারা এখান থেকে বর্ষার দিনে রামকৃষ্ণনগর টাউনে যেতে হলে অনেক কষ্ট করতে হতো। আর এখানে আমাদের সাংবাদিক বন্ধুরাও আছেন, দাদারাও আছেন, ওনারা অনেক সময় নিউজ করতেন যে রামকৃষ্ণনগর শহরের লগে থাকা একটা গ্রাম বা একটা পাড়া বা একটা বস্তি, এই এরিয়ার রাস্তার অবস্থা ভালো নয়। আর আজকে আমি মনে করি রাস্তা তো অলরেডি সেন্টিনটি হয়ে গেছে, মাস দেড় মাসের ভিতরে আপনাদের রাস্তার ব্লক হয়ে যাবে। ব্লকের কাজ সম্পূর্ণ হওয়ার পরে, রাস্তার কাজের সম্পূর্ণ হওয়ার পরে এই অঞ্চলের মানুষের সমস্যা সম্পূর্ণভাবে সমাধান হবে। আর আমরা এই অঞ্চলের যারা আছি, মেডিকেল কলেজ যখন হবে, মেডিকেল কলেজ হওয়ার পরে এই অঞ্চলের মানুষ শুধু আমরা স্বাস্থ্য ক্ষেত্রে যে ফেসিলিটি পাবো তা না, এই অঞ্চলের অনেক বেকার সমস্যা দূর হবে এই মেডিকেল কলেজ হওয়ার পরে। বিশেষ করে বিশেষ করে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে আপনারা জানেন, আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী যখন দায়িত্ব নিয়েছেন, আর দায়িত্ব নেওয়ার পরে এই রাতাবাড়ি সমষ্টি বর্তমান রামকৃষ্ণনগর মেইন রোড থেকে ধরে গ্রামে গঞ্জে অঞ্চলের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ ছিল। কিন্তু এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে যদি দেখি প্রায় সেভেন্টি পার্সেন্ট গ্রামের রাস্তাঘাট উন্নত হয়েছে, আরো থার্টি পার্সেন্টের বাকি রয়েছে। এই বাকি থার্টি পার্সেন্ট নেক্সট পাঁচ বছরে আপনাদের আশীর্বাদে আমরা করব। আপনারা জানেন আমি বিধায়ক হয়েছি, সবাই বলেন দুইবারের বিধায়ক, সত্যিকার অর্থে দুইবারের বিধায়ক আমি, কিন্তু দুইবারের বিধায়কের টার্ম থাকে দশ বছর, আর আমি দুইবারের বিধায়ক, আমি সময় পেয়েছি মাত্র সাড়ে ছয় বছর। আর এই সাড়ে ছয় বছরের ভিতরে আপনারা জানেন করোনা, করোনায় প্রায় এক থেকে দেড় বছর আমরা ঘর থেকে বেরোতে পারিনি, কোনো ধরনের কাম কাজ হয়নি। আমরা যদি দেখি তাহলে সত্যিকার অর্থে কাম কাজের সুযোগ আমি পেয়েছি পাঁচ বছর। আর এই পাঁচ বছরে এই রামকৃষ্ণনগরের কি উন্নয়ন হয়েছে আমি মনে করি আমার থেকে আপনারা বেশি জানেন। এই রামকৃষ্ণনগর সমষ্টিতে মেডিকেল কলেজ, স্টেডিয়াম, প্রেক্ষাগৃহ, মহিলা কলেজ, বড় বড় স্কুল বিল্ডিং স্যাংশন, রাস্তাঘাট, আইটিআই থেকে ধরে বর্তমানে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, এটাও আমাদের সমষ্টির সঙ্গে যুক্ত হয়েছে। আমরা যদি দেখি বরাকভ্যালির যে কয়টা সমষ্টি আছে, একমাত্র রামকৃষ্ণনগর শিলচর বাদ দিলে রামকৃষ্ণনগর সমষ্টিতে এখন মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, মহিলা কলেজ, স্টেডিয়াম, প্রেক্ষাগৃহ থেকে ধরে সব ধরনের ফেসিলিটির ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আশীর্বাদে হয়েছে। আপনারা অরুণোদয় পাচ্ছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা একশো পঁচপান্ন জন লোক আপনারা ঘর পেয়েছেন। একটা সময় ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর আসলে আস্থা জিপিতে সাতটা, দশটা, পনেরোটা, বিশটা, আর আস্থা ওয়ার্ডে পাঁচ থেকে ষাট জন মানুষ ঘর পেত। তাও যাদের পলিটিক্যাল লিডারদের সঙ্গে সম্পর্ক আছে বা যারা নেতা মন্ত্রীর সঙ্গে ঘোরাঘুরি করেন ওনারা পেতেন। আর আজকের দিনে একসঙ্গে একই ওয়ার্ডে একশো পঁচপান্ন জন লোক আপনারা ঘর পেয়েছেন। বাকি যারা বাকি রয়ে গেছেন আগামী দিনে আপনারা পাবেন।
এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে হয়েছে। আগামী দিনে অরুণোদয় আপনারা পাচ্ছেন প্রতি মাসে সাড়ে বারোশো টাকা করে। এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন চাউল, ডাল, চিনি দিয়েছেন, আপনারা একশো টাকায় কিনছেন। আগামী দিনে দু হাজার ছাব্বিশে যখন মাননীয় মুখ্যমন্ত্রী তৃতীয়বারের দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হবেন আর তৃতীয়বারের জন্য আসামে আমাদের সরকার হবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন চাউল চাউল ফ্রি আমাদের প্রধানমন্ত্রী দিচ্ছেন, লগে চিনি, লবণ, তেল আর ডাল এইটাও ফ্রিতে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবেন, একদম সম্পূর্ণ বিনা পয়সা। মান্থলি টাকা দিচ্ছেন, চাউল ফ্রি দিচ্ছেন, ডাল ফ্রি দিচ্ছেন, লবণ ফ্রি দেবেন, তেলও এক লিটার করে সরকার আসার পর থেকে দেওয়া হবে। এবং এখানে কে কে অরুণোদয় পান হাত উঠান তো, অরুণোদয় পাওরা সবাই পায়। বাকি যদি এখনো আরো কেউ বাকি থাকেন আপনারা কমিশনার সঙ্গে, এ মাসি বসে না কেন, এই কমিশনার সঙ্গে যোগাযোগ করবেন। এখনো যদি জেনুইন কিছু মানুষ খালি থাকে, বাকি পড়ে যান, আপনারা নীলয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ওনাকে ফর্ম দিবেন, কাগজপত্র জমা দিবেন। আমরা যদি দশ বারো জন বাকি থাকেন এটা অরুণোদয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর আগামী মাসে আপনারা জানেন কি অরুণোদয় কত করে পাবেন? জানেননি আপনারা? হ্যাঁ, আগামী মাসে আট হাজার টাকা পাবে। হ্যাঁ, পাইরা না পরে দেখা করবা। ও এক রেশন কার্ডের একটা তো পায় আপনার ঘর,
ঠান্ডা দিয়া দিতে হবে, ঠান্ডা দিয়া দিতে হইব।
তখন তানটা হইব না, সামনের মাসটা কি আপনারটা হইব।
সামনে সামনে
এখন এক রেশন কার্ডও মাই একটা,
সামনে মাস থেকে আপনি সামনে মাসে।
আরে পাইবা গো মাই, হইয়া দিছে যখন পাইবা। আচ্ছা যাই হোক, তো আমার এতদিন পাইছো তো সাড়ে বারোশো করে পাইছো, ওখানে পাইবা তোমার কিতা কাগজ সমস্যা আছে না ঠিক করিয়া দিছে পাইবা। হ্যাঁ, তো আগামী মাস থেকে আপনারা আগামী মাসে আটশো টাকা পাবেন অরুণোদয়, সরি আট হাজার টাকা পাবেন অরুণোদয়। দশ হাজার টাকা করে যে গ্রুপের যারা দিদিরা পেয়েছেন, আপনারা সুন্দর করে এই টাকাটা কাজে লাগাবেন। লাগালে আপনারা পরবর্তী সময় পঁচিশ হাজার টাকা পাবেন। আর এই পঁচিশ হাজার টাকা পাওয়ার পরেও সুন্দরভাবে যদি কাজে লাগান, পরবর্তী সময় পঞ্চাশ হাজার টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেবেন। মানে দশ হাজার, পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার আর পঞ্চাশ হাজার হলো পঁচাশি হাজার। মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর চিন্তাধারা হলো যে আমাদের দিদিরা যারা আছেন, মারা যারা আছেন, সবাইকে লাখপতি দিদি বানানো। আর আপনারা এই টাকাটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেন যে এই টাকাটাকে নিয়ে আমরা মোবাইল কিনবো না বা ঘরের কাজে লাগাবো না, চেষ্টা করব এই টাকা দিয়ে আমরা যাতে ছোট মোটো কোনো ব্যবসা বাণিজ্য শুরু করতে পারি। আর এই টাকার থেকে তাদের আমাদের ফ্যামিলি চালানোর জন্য যে অর্জন, এই অর্জনের জন্য কিন্তু ব্যবসা বাণিজ্য যাতে আমরা ইনভেস্ট করতে পারি। তাই আজকে এখানে আপনারা উপস্থিত হয়েছেন সবাই, খুব সুন্দরভাবে ভালো লেগেছে আমার এবং ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে এই অঞ্চলের আরেকটা বড় সমস্যা আছে, পাট্টার সমস্যা।
এটাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডিসিশন নিচ্ছেন আপনাদের এই সমস্যা যাতে সমাধান হয়। খালি আপনাদের এখানে না, বেটারবন থেকে আমাদের এই সমষ্টির বাঁকা তিন চার জায়গায় মানুষ পঞ্চাশ ষাট বছর থেকে বসবাস করছেন, কিন্তু কাগজ পাচ্ছেন না। তার জন্য একটা ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন। আগামী দিনে এটার সমস্যা ও সমাধান হবে। তাই আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এবং আগামী দিনে আপনারা যেভাবে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করে আসছেন, আপনাদেরকে আহ্বান করব আপনারা ভারতীয় জনতা পার্টিকে দু মাস পরে ইলেকশন আবার আমাদেরকে আশীর্বাদ করবেন এবং আমরা যাতে আপনাদের কাজ করতে পারি তার জন্য আশীর্বাদ করে আবার আমাকে বিধায়ক বানাবেন। আর আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই পাঁচ বছরে যে উন্নয়ন হয়েছে, আগামী আরো পাঁচ বছরে আপনাদের এই অঞ্চলের কোনো সমস্যা, বিশেষ করে আমাদের সমষ্টির কোনো সমস্যা থাকবে না। আপনারা দেখবেন আজ থেকে সাত আট বছর আগে আমরা করিমগঞ্জ শহর, বর্তমান শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি যাতায়াত করতে হলে আমাদের অঞ্চলের রাস্তাঘাটের মেইন রোডের অবস্থা কি ছিল, আর এখন দেখবেন তো আপনারা রাতাবাড়ি বর্ডার ক্রস করবেন, হাইলাকান্দি যাবেন, দেখবেন রাস্তা খারাপ। আপনারা এইদিকে মেইন রুটে উঠবেন, দেখবেন অল্প অল্প জায়গায় গাছ কাটা আছে, কিন্তু রামকৃষ্ণনগর সমষ্টির মেইন রোড এক জায়গায়ও আপনারা খারাপ পাবেন না। রাস্তা ভাঙ্গার আগে আবার স্যাংশন হচ্ছে, আবার কাজ হচ্ছে। এখন দেখবেন রামকৃষ্ণনগর শহরটা কিরকম দিন দিন সুন্দর হচ্ছে, আরো সুন্দর হবে, রামকৃষ্ণনগরের উন্নয়ন হবে, রামকৃষ্ণনগরের ডেভেলপমেন্ট হবে। এই সমষ্টির গল্লি গালার রাস্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন। টি গার্ডেন অঞ্চলের রাস্তা হচ্ছে, টি গার্ডেন অঞ্চলের স্কুল হচ্ছে, মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার হচ্ছে, টি গার্ডেন অঞ্চলে জগন্নাথ মহাপ্রভুর কমিউনিটি হল হচ্ছে, টি গার্ডেনের মানুষ জায়গার পাট্টা পাচ্ছেন, টি গার্ডেনের মানুষ পাঁচ হাজার টাকা করে দুটি কলি একটি পাতার মাধ্যমে লেবার যারা আছেন টি গার্ডেনে কাজ করেন, কর্মচারীরা যারা আছেন ওনারা পয়সা পাচ্ছে। এই যে সরকার, স্বাধীনতার পরে প্রথম কোন সরকার, এই পাঁচ বছর মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে, স্বাধীনতার পঁচাত্তর বছরের ভিতরে এত উন্নয়ন কোন সমষ্টি বা কোন স্টেটে হয়নি। তাই আপনারা দেখবেন এই আমাদের আসাম ছোট একটা স্টেট, কিন্তু আজকের দিনে পুরা ভারতবর্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে চর্চা হয় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কয়টা নিউজ চ্যানেল সার্ভে করে, সব সার্ভে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এক নম্বর মুখ্যমন্ত্রী হিসাবে চিহ্নিত করে। কেন করে? এই আসামের উন্নয়ন হয়েছে। আপনারা দেখবেন সরকারি চায় চাকরি এখন গরিব থেকে গরিব মানুষ পাচ্ছে। কেন পাচ্ছে? বিনা পয়সায় পাচ্ছে, মেরিটের উপর পাচ্ছে, যার যোগ্যতা আছে যোগ্যতা অনুযায়ী চাকরি পাচ্ছে। একটা সময় ছিল নেতা মন্ত্রীর পিছে ঘুরলে পয়সা দিলে চাকরি হতো, এখন পয়সা লাগে না চাকরিতে, যদি মেধা থাকে, কোয়ালিটি থাকে, তাহলে মানুষ বিনা পয়সায় চাকরি পাচ্ছে। এই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার আসার কারণে হয়েছে আর বিজেপি সরকারের কারণে হয়েছে। আর আমরা করতে পারছি কেন? আপনারা দু হাত ভরে বারবার আমাদেরকে আশীর্বাদ করেন, বিজেপি সরকারকে আশীর্বাদ করেন, তাই বিজেপি সরকারও আপনাদের জন্য দিন রাত্রে পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের জন্য কাজ করে যাচ্ছেন। একটা সময় সরকারি তিনশো টাকার বেনিফিশিয়ারি পেতে হলে নেতা মন্ত্রীদেরকে ঘুষ দিতে হতো। আজকের দিনে আপনারা দেখবেন সরকারি চাকরিয়ানের মতন প্রতি মাসে সাড়ে বারোশো টাকা করে অরুণোদয় ঢুকছে, আপনারা কাউকে পয়সা দিতে হচ্ছে না। আপনারা প্রতি মাসে চাউল ফ্রি পাচ্ছেন, মান্থলি চাউল পাঁচ কেজি করে পাচ্ছেন। এই মাস থেকে এক কেজি করে চিনি, লবণ, ডাইল একশো টাকায় দিয়েছেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আগামী দিনে যখন সরকার হবে চিনি, ডাল, লবণ আর তেল সম্পূর্ণ বিনা পয়সায় দেবে। চিন্তা করেন তো, চিনি ফ্রি, ডাইল ফ্রি, চাউল ফ্রি, লবণ ফ্রি, তেলও ফ্রি, আর লগে সাড়ে বারোশো টাকা। আর কিছু দরকার আছে? হ্যাঁ, একটা সময় একটা সময় ছিল মানুষ না খেয়ে মরতো, এখন এটলিস্ট মানুষ ডাল ভাত খেয়ে বাঁচতে পারে। এই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা করে দিয়েছেন। আর কেন করে দিয়েছেন? আপনারা বিজেপি সরকার আমাদের হিমন্ত বিশ্ব শর্মাকে আশীর্বাদ করেছেন, আমাকে আশীর্বাদ করছেন, তাই আমরাও চেষ্টা করছি যাতে আপনাদের প্রতিটা দিনে যে যে দরকারি জিনিস, এই জিনিস যাতে সুন্দরভাবে আপনাদের হাতে পৌঁছে। আজকে আমি মনে করি এই যে রাস্তা, রাস্তা হওয়ার পরে আপনাদের এই অঞ্চলের পরিবেশ চেঞ্জ হবে, সৌন্দর্যতা বাড়বে। এখন সবের ঘরে ঘরে গাড়ি যাচ্ছে। একটা সময় বাইক নিয়ে, সাইকেল নিয়ে বেরোতে আপনারা কষ্ট পেয়েছেন। আগে যদি জায়গার দাম ছিল পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ টাকা, এখন জায়গার দাম হবে বিশ লক্ষ টাকা। আর এখন তো রামকৃষ্ণনগর মানুষ জায়গা বিক্রি করতে চায় না। আজ থেকে তিন বছর আগে মানুষের সন্দেহ ছিল যে হাসাও মেডিকেল কলেজ রামকৃষ্ণনগর হইবনি। এই যে হিমাংশুদার বাড়ির অঞ্চলের এইসব অঞ্চলে পাঁচ লাখ সাত লাখ টাকা জায়গার কেয়ার আছে। আর যেদিন জায়গার মেডিকেল কলেজের শিলান্যাস হয়েছে এদিন থেকে জায়গার দাম এক কোটি টাকা হয়েছে। তিন বছরে পাঁচ লাখ সাত লাখ টাকার জায়গা এক কোটি টাকা হয়েছে। এর থেকে আর বড় কিছু পাওনি আসেনি আপনারা? আপনার এই যে অঞ্চলের জায়গা আজ থেকে চার বছর আগে কত কেয়ার আছে, কত কেয়ার বিকতো? ও দাদারা কও না, কত আছেন কেয়ার? হ্যাঁ, এক লাখ টাকা। এখন কত কেয়ার? বিশ লাখ, পঁচিশ লাখ, ত্রিশ লাখ। ত্রিশ লাখ মানে কয় বছরের ডিফারেন্সে? পাঁচ বছরের, চার বছরের ডিফারেন্সে এক লাখ টাকার জায়গা পঁচিশ লাখ টাকা, বিশ লাখ টাকা গেছে। আর এই রাস্তা হওয়ার লগে লগে কত যাইব? পঞ্চাশ ষাট লাখ। খালি রাস্তা না, আরো অনেক কিছু হবে। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা সবাই মিলে যেভাবে বিজেপিকে আমাদেরকে আশীর্বাদ করে যাচ্ছেন, আগামী দিনে আশীর্বাদ করবে। আর সুন্দরভাবে আপনারা আমাকে ছয় বছর দেখেছেন বিধায়ক হিসাবে। একটা সময় ছিল এমএলএ লোক ধরতে হইলে আপনারা দালালের লোক ধরতে লাগতো, ধরতো না নি? এমএলএ এর খাস মানুষ ওগুলো খুঁজাইতে লাগতো, ওগুলো ধরলে কি এমএলএ পাওয়া যাইব?
কখন লাগেনি? হ্যাঁ, কখন রাত্রে মানুষ ছয়, আমি যখন রামকৃষ্ণনগর থাকি ছয়টায়ও যায়, সাতটায় যায়, আটটায় যায়, নয়টায়ও যায়, দশটায় যায়। এক সময় আমার রাগও উঠে বারোটার সময় একটার সময় গিয়ে বুঝছো? তো যাই হোক, আমি বিয়া শাদী না করা সম্ভব, বিয়া শাদী করলে বাচ্চা নিয়ে ব্যস্ত থাকলাম অনেক। হ্যাঁ, তো এটাও এটা দেখি ছাব্বিশ পরে যদি করি একটু সময় তো হ্যাঁ করার করার দরকার আছে নি? হ্যাঁ হ্যাঁ, হে বিয়া করছে আমরা রে তো কইছে আমারে ফোনে। হ্যাঁ, ও তুই করছ না তোর ভাই। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো তুই করিস না, পরে এখন তুইও করিলা দুদিন পরে আর মানতে হইব যেটা হয়ে গেছে না বেটার লগে দিয়া লাভ। তো যাই হোক, তো এই যে যেদিন থেকে আপনারা আশীর্বাদ করছেন আমার, আর আমি কইছিলাম যে আমার লগে আপনারা যখনও আপনারা দরকার পড়বো দেখা করতে মাঝখানেও মানুষ লাগতো না। কাজ হয়তো দশটার লাগি গেছে, হয়তো দশটা কাজ করতে পারছি না, পাঁচটা হয়েছে কিন্তু লাগেনি। তো এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা বজায় থাকতে হইলে ভারতীয় জনতা পার্টির সরকার এবং বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা। আপনারা জানোই আমরা আসামে থাকি, বসবাস করি, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি হিমন্ত বিশ্ব শর্মা না থাকেন তাহলে এখানে আমাদের বসবাস করা যায়, ঠিক আছে? তাই সবাইকে অনুরোধ করব, আগামী ইলেকশনে আমরা হয়তো একবার আসবো, না আসলেও আপনারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে হবে। কেন দিতে হবে? আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বানাতে হবে, আর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হলেই আমাদের উন্নয়ন হবে। হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হলেই আমরা সুরক্ষিত থাকবো। হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী থাকলে রাত্রে নেশায় আমরা বাসা থেকে বেরিয়ে বারোটা একটার সময় করিমগঞ্জ হোক, শিলচর হোক, হাইলাকান্দি হোক যেতে পারবো। একটা সময় চিন্তা করেন তো, আজ থেকে পাঁচ সাত বছর আগে সাতটা পরে আমরা হাইলাকান্দি যেতে ডরাতাম, ভয় পেতাম। একটা সময় ছিল ছয় বছর আগে আমরা দোয়ালিয়া পাহাড় ক্রস করতাম না। বিয়া শাদী হলে বরযাত্রী যেতে হলে আমাদের মা বোনরা সোনা বাসায় থাকলেও সোনার চেইন, হাতের বালা থাকলেও আমরা লাগিয়ে বরযাত্রী যেতাম না, কারণ দোয়ালিয়া পাহাড়ে ডাকাতি হয়ে যাবে। এই হাইলাকান্দি বরযাত্রী যেতাম না, রাস্তায় ডাকাতি হয়ে যাবে। আজকের দিনে ভারতীয় জনতা পার্টির সরকার এসেছে, ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, রাত্রে নেশায় মানুষের কিন্তু ভয় নেই, না চুরি, না ডাকাতি, না কিডন্যাপিং, সঙ্গে রাস্তাঘাটের উন্নয়ন, সঙ্গে বিনা পয়সায় সরকারি চাকরি, সঙ্গে বিনা পয়সায় চাউল, বিনা পয়সায় আগামী মাস থেকে আপনারা, আগামী মাস না ইলেকশনের পর থেকে চিনি, ডাল, লবণ, তেল পাবেন, সঙ্গে প্রতি মাসে সাড়ে বারোশো টাকা করে অরুণোদয়। আর সামনের মাসে তো এখানে যারা বৌদিরা আসেন, দিদিরা আসেন, বৌদিরা আজকে যারা দাদারা শুনিয়া যান, বৌদিরার প্রতি যদি মায়া একটু কম থাকে, এই সামনের মাসে মায়া একটু বেশি থাকবে।
একটু বেশি কেয়ার করবো, ঠিক না? বলে বাজার থেকে কিছু লইয়া হোক হইলে তাড়াতাড়ি লইয়া আইব, কারণ আট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকলে এটা তো নিতে লাগবো। দাদার একটা ইচ্ছা থাকে না, দেখবা ঠিক এই যে জামাইপুর মধ্যেও মায়া মমতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাড়াই দিছে। এটলিস্ট দাদা দাদাই যদি বিশ দিন মায়া না করলে টাকা বারোশো টাকা আর দশ দিন একটা কি আপনার লগে কথাবার্তা একটু সুন্দর হয় না নি? হয় না নি? যে বেতন ঢুকার পরে বেতন যাই হোক বেতনের মতন হোক এটা, যে এই বারোশো ঢুকার পরে একটু তো লইতে লাগবো একটু হইয়া টাকা পাঁচশো। অনেকে আছে, অনেক দিদিরা আছেন, আমরা গ্রামে গেলে কয় মানুষে যে আগে আমার ছেলেটা পড়াশোনা ভালো, কিন্তু এটা মাস্টার রাখতে পারতাম না, কিন্তু আপনারা এই অরুণোদয় দেওয়ার কারণে এখন আমি পাঁচশো টাকা দিয়ে মাস্টার একজন ডাকিয়া আমার ছেলে মেয়েদের টিউশনি করাইতে পারতাম। অনেক আছে চারশো পাঁচশো টাকার মেডিসিন মাসে লাগে, মানুষে মেডিসিন কিনিয়ে দিতে পারতো না। এই অরুণোদয়ের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে মান্থলি মেডিসিন এটা কিনিয়া খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তাই আমরা সবাই মিলিয়া আতর তালির মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটু অভিনন্দন জানাবো এবং ধন্যবাদ জানাবো। আমরা সবাই মিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জন্য আশীর্বাদ করব। এই মুখ্যমন্ত্রী সুস্থ সবল যত থাকবে আমাদের অত উন্নয়ন হবে। এই মুখ্যমন্ত্রী যতদিন ভালোভাবে থাকবেন এতদিন আমাদের আসাম সুরক্ষিত থাকবে। তাই সবাইকে নমস্কার জানাচ্ছি। আমি একটু শিলচর যাবো, আপনারা জানেন আমাদের নর্থ ইস্টে যার হাত দিয়ে বিজেপির জন্ম হয়েছিল গোবিন্দ পুরকায়স্থ, আমি বাইরে থাকার ওনার বাসায় যেতে পারিনি, আজকে এখন যাব ওনার বাসায়। আর উনি রামকৃষ্ণনগর বিদ্যাপীঠের প্রিন্সিপালও ছিলেন, আমাদের সঙ্গে ওনার মাঠের সম্পর্ক ছিল। বিশেষ করে আমি যখন উনিশে টিকিট পাই, উনি অসুস্থ, তারপরেও বলেছেন লক্ষণ টিকিট পেয়েছে, আমার জন্য যদি দুইটা ভোটও বাড়ে তাহলে আমি মন থেকে শান্তি পাবো। উনি এসে এই বয়স্ক মানুষ কষ্ট করে আমার জন্য তিন চারটা মিটিং করে গিয়েছেন। তাই আজকের দিনে উনি আমাদের মধ্যে নেই, আমরা সবাই ওনাকে মিস করছি। আশা করি উপর থেকে উনি আশীর্বাদ করবেন আমাদের জন্য, আগামী দিন আরো আমাদের ভালো হবে, ভারতীয় জনতা পার্টির সরকার আরো ভালো কাজ করবে। তাই সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।